সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আজকে আমরা কথা বলবো থাই পাঙাশ নিয়ে। আপনারা জেনে থাকবেন, দীর্ঘ বছর ধরে আমরা বিভিন্ন জেলাতে মাছের পোনা সরবরাহ করছি। বর্তমান সময়ে সকল মাছের পাশাপাশি থাই পাঙাশ মাছও বিপুল পরিমাণে ডেলিভারি করছি। ইউটিউবে আমাদের ভিডিও দেখে একজন মৎস্যচাষী ভাই আমাদের কাছ থেকে থাই পাঙাশ মাছের পোনা অর্ডার করেছিল। আমরা সরাসরি পুকুর থেকে মাছগুলি তুলে অক্সিজেন ব্যাগে করে পাঠিয়ে দিচ্ছি। স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন, এগুলো এক দেড় ইঞ্চি সাইজের মাছ। এই মাছগুলোর বর্তমান বাজার মূল্য দুই টাকা পিস। চাষিরা বর্তমান সময়ে থাই পাঙাশ মাছ চাষ করে খুব দ্রুত দেখছেন লাভের মুখ, কারণ সাধারণ পাঙাশ মাছের থেকে থাই পাঙাশ দ্রুত বৃদ্ধি পায়, রোগবালাই নেই বললেই চলে। ফিড খাওয়ালে অল্প কিছুদিনের মধ্যেই মাছগুলো বাজারজাত করা যায়। এবং আপনারা অবশ্যই জানেন বাংলাদেশে থাই পাঙাশ মাছের জনপ্রিয়তা সম্পর্কে। সারা বছরই এই মাছের ব্যাপক চাহিদা থাকে, তাই মৎস্যচাষী ভাইরা থাই পাঙাশ মাছ চাষ করে থাকেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের থাই পাঙাশ মাছের পোনা আছে। আপনাদের যদি থাই পাঙাশ মাছের পোনা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাছাইকৃত করে উন্নত জাতের সুস্থ সবল মাছগুলো আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা বাংলাদেশের প্রতিটা জেলাতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে সকল প্রকার সুস্থ সবল মাছের পোনা বিক্রয় করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা মূলত পাঙাশ মাছের উপরে ছিল। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।